আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং বিদেশ যে যেখান থেকে দেখছেন স্বাগত করছি প্রবাস বার্তার নতুন আরো একটি ভিডিওতে। বারোই মে শেয়ার করব মালয়েশিয়ান অভ্যন্তরীণ কিছু আপডেট সমূহ। শুরুতে জানিয়ে দিচ্ছি কোন কোন বিষয়গুলো থাকবে আমাদের আজকের ভিডিওতে। বর্তমান সময়ে যারা বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়ায় এসে নতুন পারমিট করতে যাচ্ছেন, কথা বলবো আজকের ভিডিওতে সেই প্রসঙ্গে বা তাদের প্রসঙ্গে। মালয়েশিয়াতে জেলখানার সাজা শেষে অধিবাসীদের নিজ নিজ দেশে হস্তান্তর করছে বা পাঠিয়ে দিচ্ছে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ। দুশো নিরানব্বই জনের অধিক অধিবাসীকে পাঠিয়ে দেওয়া হয়েছে তাদের নিজ নিজ দেশে। সে বিষয়ের বিস্তারিত এবং খরচ আদি সবকিছু তুলে ধরবো আজকের ভিডিওতে। এবং আগামী তেরো এবং চোদ্দই মে নবম এশিয়ান একটি মিটিং অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং যেই মিটিং এ বিষয়গুলো থাকবে নথি সুরক্ষা বা ভিসা সুরক্ষা, সেই বিষয়ের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব আমাদের আজকের ভিডিওতে। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি এবং শেয়ার করবেন যেন সবাই এই তথ্যগুলো জানতে পারে। সর্বপ্রথমে কথা বলবো যারা মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় এসে নতুন ভিসা করার স্বপ্ন দেখছেন তাদের প্রসঙ্গে। বর্তমান সময়ে মালয়েশিয়াতে খুব বেশি পরিমাণে অপারেশন পরিচালনা করা হচ্ছে এবং দ্বিতীয় কথা হলো মালয়েশিয়াতে এখনো পর্যন্ত কোনো ধরনের কোনো ডিক্লারেশন দেওয়া হয়নি যে নতুন করে ভিসাটা চালু হয়েছে কিনা বা চালু হবে কিনা, নতুন করে পারমিট দিবে কিনা, এই বিষয়ে কোনো ধরনের কোনো তথ্য কিন্তু এখনো শেয়ার করেনি। সুতরাং বুঝতেই পারছেন, আপনি যদি মালয়েশিয়াতে ট্যুরিস্টে আসেন, ভিসা ছাড়া থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য রিস্ক রয়েছে আর তার প্রেক্ষিতে আপনাকে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হতে পারে। হতে পারে কি আপনি যদি অপারেশন মাধ্যমে আটক হন, তাহলে যতগুলো টাকা খরচ করে মালয়েশিয়াতে আসলেন সেই টাকাগুলো আপনার ব্যর্থ গেল এবং আপনিও সাজার সম্মুখীন হলেন এবং আপনাকে আবার দেশেই ফিরে যেতে হবে। সুতরাং যারা নতুন আছেন তারা অবশ্যই ট্যুরিস্ট ভিসায় আসার আগে এই বিষয়গুলো ভাববেন, চিন্তা করবেন এবং তারপরে ট্যুরিস্ট ভিসায় আসার জন্য সিদ্ধান্ত নেবেন। এখন আপনাকে হয়তোবা দালাল বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে মালয়েশিয়াতে পাঠাবে এবং বলবে নতুন পারমিট দিলে তুমি পারমিট করতে পারবা। নির্দিষ্ট একটি ধরা বাঁধার নিয়ম দিয়ে দেন যখন ইমিগ্রেশন থেকে ভিসা করার সুযোগ দিয়ে থাকেন তখন। হতে পারে আপনি ওই সময়টায় ভিসা করার সুযোগ নাও পেতে পারেন, কারণ ভিসা দেওয়ার সময় যদি বলে যারা দুই হাজার পঁচিশ সালে মালয়েশিয়াতে ঢুকেছে বা মালয়েশিয়াতে ঢোকার রেকর্ড যদি দুই হাজার পঁচিশ সাল, তারা নতুন ভিসা অংশ নিতে পারবে না। যদি এমন ইনকেস একটি কারণ লিখে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি আর ভিসা করতে পারবেন না। সুতরাং আপনি যতগুলো টাকা খরচ করে আসলেন এবং আসার পরে অবৈধ হয়ে গেলেন। তো সেক্ষেত্রে যেহেতু কলিং চালু হওয়ার সম্ভাবনা আছে, তাই কলিং চালু হলে কলিং আসলেই সব থেকে ভালো হবে। এবারে কথা বলবো যে সাজা শেষ হয়ে বা সাজা শেষ করার পরে অভিবাসী শ্রমিকদের তাদের নিজ নিজ দেশে হস্তান্তর করেছেন ইমিগ্রেশন বিভাগ। সেই বিষয়ে জোহর বারু এগারোই মে এই সপ্তাহ জুড়ে পেকান নানাস ইমিগ্রেশন ডিপো বিভিন্ন নাগরিকের দুশো নিরানব্বই জনের বেশি বন্দীকে তাদের নিজ দেশে স্থানান্তর করেছেন। জড়িতদের মধ্যে ইন্দোনেশিয়ার নাগরিকের সংখ্যা একশো সাত, বাংলাদেশের আটাত্তর, মিয়ানমারের পঞ্চাশ, থাই নাগরিক বত্রিশ, ফিলিপাইনের ছাব্বিশ জন, নেপালি নাগরিকের ছয় জন বন্দী রয়েছেন। আন্তর্জাতিক বিমানবন্দর কেএলআই এক এবং কেএলআই দুই, স্টুয়ালাং লাউট ইন্টারন্যাশনাল ফেরি টার্মিনাল এবং বুকিত কায়ু হিতাম কমপ্লেক্সের মাধ্যমে সমস্ত বন্দীদের তাদের নিজ নিজ দেশে স্থানান্তর করা হয়েছে। এ সকল স্থানান্তরিত বন্দীদের বৈধ পাসপোর্ট রয়েছে। তাদের মধ্যে কিছুকে তাদের নিজ দূতাবাস কর্তৃক তাদের মূল দেশে স্থানান্তরের জন্য অস্থায়ী ভ্রমণ নথি, জরুরি ভ্রমণ নথি জারি করা হয়েছে। প্রতিটি বন্দী প্রত্যাবাসনের জন্য প্রাপ্ত টিকিটের সম্পূর্ণ অর্থায়নের মধ্যে রয়েছে বন্দীদের ব্যক্তিগত সঞ্চয়, পরিবারের সদস্যদের অবদান এবং কিছু ক্ষেত্রে মূল দেশে যাওয়ার বিমানের টিকিট সংশ্লিষ্ট দূতাবাস বহন করবে। নির্যাতন আইন পাঁচশো চুয়াত্তর, বিপজ্জনক মাদক আইন উনিশশো বাহান্ন, আইন দুশো চৌত্রিশ, অভিবাসন আইন উনিশ উনষাট তেষট্টি, আইন একশো পঞ্চান্ন, অভিবাসন বিধি উনিশ তেষট্টি এবং অন্যান্য আইনের অধীনে বিভিন্ন অপরাধের জন্য সমস্ত বন্দির কারাদণ্ড শেষ হওয়ার পরে বন্দীদের তাদের নিজ দেশে স্থানান্তর করা হয়। এদেশে নির্বাসিত সকল বন্দীকে বিভাগীয় ব্যবস্থায় কালো তালিকাভুক্ত করা হয়েছে এবং নির্ধারিত সময়ের মধ্যে কোনো উদ্দেশ্যে দেশে পুনরায় প্রবেশের অনুমতি নেই। বন্দীদের স্থানান্তর হলো পাইনাপল টাউন ইমিগ্রেশন ডিটেনশন ডিপোর প্রধান কার্যক্রম, যা Johor State Department of Immigration Malaysia দ্বারা সক্রিয়ভাবে পরিচালিত হয়, যাতে নিশ্চিত করা যায় যে তাদের সাজা শেষ হওয়া বন্দীদের দেশে বসবাস অব্যাহত রাখার জন্য কোনো ভিড় না থাকে। অর্থাৎ যাদের সাজা শেষ হয়ে গেছে, যারা ইমিগ্রেশন অপারেসি হোক বা যে কোনো কারণে আটক হওয়ার পরে যারা সাজাপ্রাপ্ত হয়েছেন এবং সাজা শেষ হওয়ার পরে তাদের যেন এই দেশে আর ভিড় না হয়, এজন্য তাদেরকে তাদের নিজ দেশে পাঠিয়ে দিচ্ছে। কিন্তু একটা কথা, সেখানে কিন্তু নিজ দেশে পাঠিয়ে দেওয়ার পরেও তাদের নিজের খরচ, অর্থাৎ ওই জেলখানার মধ্যে হয়তোবা সে কাজ করেছে, তার সঞ্চিত অর্থ এবং তার পরিবার থেকে হয়তো কিছু নিয়েছে, এবং সংশ্লিষ্ট দূতাবাস, আমাদের বাংলাদেশ হাই কমিশন কিন্তু এই বিষয়ে অনেক বেপরোয়া, খুব কমই সহযোগিতা করে বা করে না বললেই চলে। অন্যান্য দেশের ক্ষেত্রে আমাদের বাংলাদেশের সহায়তা নেই বললেই চলে। তবে পাশাপাশি ইন্দোনেশিয়া বা অন্যান্য দেশে কিন্তু আহ ওই হাই কমিশন থেকে, স্থানীয় হাই কমিশন থেকে তাদেরকে সহায়তা করা হয় এবং তাদেরকে সহজেই দেশে পাঠানো হয়। যদি বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার নিজের টাকা খরচ করেই আপনাকে দেশে ফিরতে হবে। সুতরাং যারা কলিং এ আবারও বলছি, যারা টুরিস্ট ভিসা আসতে যাচ্ছেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন।
আরও একটা বিষয়, কলিং ভিসায় এসে অনেকেই পাম বাগানে কাজ করতে গিয়ে কষ্ট হচ্ছে পালাইছেন, বা অন্যান্য কাজ করতে গিয়ে বেতন কম হয়েছে পালাইছেন, বসে টাকা দেয় না পালাইছেন। তো সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু এমন ঝুঁকি রয়েছে, কারণ আপনি যদি ইমিগ্রেশনে ধরা পড়েন পুলিশের মাধ্যমে, সেক্ষেত্রে আপনার অবশ্যই জেল খাটতে হবে এবং জেল খাটার শেষে আপনাকে তারা কিন্তু দেশে পাঠিয়ে দেবে এবং দেশে পাঠানোর জন্য অবশ্যই আপনার টাকায় খরচ করে তারা কিন্তু পাঠাবে। আশা করি এই বিষয়টা আপনারা সবাই ঠিকঠাক মতো বুঝতে পেরেছেন। আর মাত্র একদিন বাকি আছে, তেরো তারিখ এবং চোদ্দ তারিখে নবম এশিয়ার একটি মিটিং অনুষ্ঠিত হবে। এই বৈঠকে এশিয়া দেশগুলির নথি সুরক্ষা বিশেষজ্ঞদের একত্রিত করা হয়েছে, যাদের দক্ষতা, প্রযুক্তি এবং সর্বোত্তম অনুশীলন ভাগ করে নেওয়ার মাধ্যমে নথি জালিয়াতি মোকাবেলায় সহযোগিতা জোরদার করা। পারস্পরিক স্থিতিশীলতা ও নিরাপত্তার স্বার্থে আঞ্চলিক নথির নিরাপত্তা জোরদার করার ক্ষেত্রে মালয়েশিয়া একটি নেতা হিসেবে প্রতিশ্রুতিবদ্ধ। অর্থাৎ এই নবম যে এশিয়ান মিটিংটা বা বৈঠকটা হবে তার মাধ্যমে কিন্তু নথির সুরক্ষা বা সিকিউরিটি অফ ডকুমেন্ট যে সমস্ত মালয়েশিয়াতে রয়েছে তাদেরকে সিকিউরিটি কিভাবে দেওয়া যায়, ডকুমেন্ট বা কিভাবে জালিয়াতি থেকে বা নকল নথি, নকল ভিসা বা নকল পেপারস থেকে কিভাবে মুক্ত করা যায় বা কিভাবে সেগুলো থেকে সেরে ওঠা যায় বা সেগুলো কিভাবে সংরক্ষণ করা যায় এবং নিরাপত্তা কিভাবে দেওয়া যায় সেই বিষয়টাই আলাপ আলোচনা করবেন বা সেই বিষয়টাই প্রাধান্য দিয়ে মিটিংটা কিন্তু অনুষ্ঠিত হবে। তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে যে নতুন করে ভিসার ক্ষেত্রটা কিন্তু এখানে উঠে আসার সম্ভাবনা রয়েছে এবং মালয়েশিয়ার যে সমস্ত ডকুমেন্ট বা মালয়েশিয়ার যে সমস্ত নথিপত্রগুলো রয়েছে সেগুলোর জোরদারিতা থাকবে এবং তারাই এখানকার নেতা বা এখানকার অধিপতি, তারাই এটাই প্রমাণ করবেন এবং এটার মাধ্যমে অন্যান্য দেশীয় যারা রয়েছে তাদের নথিগুলোকে অবশ্যই সিকিউরিটি করবেন বা হচ্ছে এবং অন্যান্য দেশে যারা রয়েছে তাদের নথিগুলো বা তাদের ডকুমেন্টগুলো কিভাবে সুরক্ষা দেওয়া যায় সেই বিষয়টা কিন্তু সুন্দর করে উপস্থাপন করবেন বা তুলে ধরবেন। আর এটাই হলো মিটিং এর আলোচ্য বিষয়। তো প্রিয় দর্শক, এই মিটিং এ আগামীকাল এবং পরশুদিন কি ধরনের আপডেট আসে সেই বিষয়টা আমরা তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। তবে ভিসা রিনিউ অর্থাৎ ভিসা নতুন করে দেয়া এবং কলিং এর বিষয়টাও এখানে উঠে আসতে পারে, আর তাই অপেক্ষা করতে হবে এবং পরবর্তী ঘোষণা পেলে অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাস বার্তার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।